শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি গাইবান্ধায় থাকি। আমার সাথে লাস্ট বছরে একটা ভৌতিক ঘটনা ঘটে। বলে রাখা ভালো, নানু বাড়িতে তখনও কারেন্ট ছিল না। আমি সেবার নানুর বাড়িতে যাই। বাসায় কেউ ছিল না, শুধু আমার খালাতো ভাই ছিল আর আমি। তো ওর সাথে অনেক রাত পর্যন্ত আড্ডা দেওয়ার পর বাসায় আসলাম। আমার একটা ব্যাড হ্যাবিট ছিল, অনেক রাত জেগে মোবাইল চালাতাম। রাত তখন একটা কি দুইটা বাজে। আমার খালাতো ভাই ঘুমিয়ে গেছে, আমি তখনও মোবাইল টিপছিলাম। এর মধ্যে শুনতে পেলাম আঙিনায় কে যেন হাঁটছে, এরপর দৌড়াচ্ছে। আমি কান পেতে শুনছিলাম, কি হয় দেখব আজ। একটু পর পাশের রুম থেকে শব্দ হচ্ছে। আমি ভয়ে ভয়ে ভাইকে ডাকলাম। সে উঠে তেমন একটা পাত্তা দিল না আমার কথায়, সে আবার ঘুমিয়ে গেল। আমি বেশি ইমোশনাল হওয়ার কারণে দেখার জন্যে ট্রাই করলাম। আমার পাশের রুমে যাওয়ার জন্যে যেই উঠলাম, দেখলাম এক বুড়ির মতো চেহারা মাটিতে কি যেন করছে। আমার উঠার শব্দে আমার দিকে এক বিষণ্ণ অবস্থায় তাকালো। আমি কি করব বুঝতে পারছিলাম না। যখন সে আমার দিকে হাত বাড়ালো, তখন ভয়ে চিৎকার করে আমি অজ্ঞান হয়ে যাই। পরের দিন আমার জ্ঞান ফিরে আসে। তারপর কিছুদিন যাবৎ আমি অসুস্থ ছিলাম। ভাইয়া, এটাই ছিল আমার জীবনের সত্য ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আমার নাম আহমেদ মামুন। ধন্যবাদ সবাইকে।
ঘটনা এবং এই ঘটনা স্বাভাবিক হলেও কারো কারো কাছে সত্যি অস্বাভাবিক এবং খুবই মর্মান্তিক। এরকমটা ভয়ের বা এরকমটা অস্বাভাবিক আচরণের সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে তখনই বুঝবেন। এবং রাতের বেলায় অনেক সময় একটা বিষয় আপনি খেয়াল করবেন, অনেক সময় আপনার জানালার পাশ দিয়ে একটা অস্বাভাবিক আওয়াজ আপনার কানে আসে, কিন্তু আপনি যখন মানে শুয়ে বা আপনি খুব মনোযোগ দিয়ে সেই শব্দের উৎস খুঁজতে থাকেন তখন কিন্তু আপনি সঠিকভাবে কোনো শব্দের উৎস খুঁজে পান না। সেটা না হাসি, না কান্না, না কোন প্রাণীর শব্দ, এটা খুঁজে পান না। অনেক সময় আপনার কাছে মনেই হতে পারে যে সেই আওয়াজটা হয়তো বা কোনো পোকামাকড় বা কোনো একটা কিছু করছে, কিন্তু না। তেমন সময় রান্নাঘরে অথবা আপনার খাটের নিচে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটাও আপনি হয়তো স্বাভাবিকভাবেই মনে করতে পারেন, কিন্তু কিছু কিছু ভুতুড়ে বাড়ি আছে বা কিছু কিছু এরিয়া আছে, সেই এরিয়াতে গভীর রাতে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী বা বিভিন্ন ধরনের বিভিন্ন অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। অনেক সময় আমরা খেয়াল করেছি যে অনেক প্রেতাত্মা বা মৃত্যুর পরে আমরা বলে থাকি বা দেখে থাকি যে অনেকে আত্মহত্যা করলে অনেক সময় তার চেহারা অনেকেই দেখতে পায় গভীর রাতে কোনো একটা জায়গায়, কিন্তু তার কিছুক্ষণ পরেই যখন অনেক লোকজন জড়ো হয় তখন কিন্তু আর তাকে দেখা যায় না। এমনটা অনেক ঘটেছে, বিশেষ করে ঢাকা শহরে একদম গভীর রাতে কোনো একটা গলিতে কোনো একটা চিপায় অনেকে অনেক কিছুর সম্মুখীন হয়েছে, বিশেষ করে পুরান ঢাকা এলাকায় এবং বিভিন্ন এরিয়াতে।
ভৌতিক।